বান্দারা বান্দিরা আমার দুনিয়াতে যে বিপদগামী হয়, দুনিয়াতে যে মুসিবতগামী হয়, এগুলো হওয়ার কারণ হচ্ছে এগুলো আমার বান্দাবান্দিদের দুই হাতের নিজের কামাই, দুই হাতের নিজের কামাই। এগুলো আল্লাহর তরফ থেকে নয়, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্টলি বান্দা এবং বান্দিকে লক্ষ্য করে কোনোদিন গজব দেয় না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া গজবের মধ্যে যদি যাররা পরিমাণ গজবের মধ্যে যদি আপনি আমি আমরা যদি পড়ি, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব, নিশ্চুপ হয়ে যাব, কিছুই আমাদের থাকবে না। বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কিয়ামতের দিন আমার বান্দা বান্দির কৃতকর্মের যে ফলগুলো আছে, কৃতকর্মের যে কাজগুলো আছে, ভালো কাজ কতটুক করেছে, খারাপ কাজ কতটুক করেছে, সম্পূর্ণ কিছু সেই দিন তাদের তাদের সামনে, তাদের চোখের সামনে হাজির করা হবে। ইয়াউমাইযিন তু'রাদুনা লা তুখফা মিনকুম খাফিয়া। সেই দিন কৃতকর্মের সব কিছু তালিকা হাজির করা হইবে, কোনো কিছুই গোপন রাখা হইবে না। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন হিসাব করবে বান্দারে, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দিরা, যাররা পরিমাণ গোনা যদি কেউ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ গোনা যদি কোনো ব্যক্তি করে থাকে, সেই দিন সেটাও তার সামনে প্রকাশিত হবে। এবং যাররা পরিমাণ নেক আমল যদি কোনো ব্যক্তি করে থাকে, সেই নেক আমলটাও সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা এবং বান্দির সামনে, চোখের সামনে প্রকাশিত করবে এবং তুলে ধরবে। এবং সেই দিন বলা হয়েছে, গোনার বিনিময়ে যা হয় তা ফল তাকে ভোগ করতে হবে, নেকের বিনিময়ে যা ভোগ, নেকের বিনিময়ে যে ফল হয় সেই ফল তাকে দেওয়া হবে, সেই ফল সে ব্যক্তি ভোগ করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমরা দুনিয়াতে গোপনে অথবা প্রকাশ্যে আমরা যাহা কিছু করি না কেন, নেকের কাজ করি আর গোনার কাজ করি না কেন, সেই দিন হিসাবের কাঠগড়ায় যেই দিন আপনি আমি আমরা দাঁড়াবো, সেই দিন আমাদের সমস্ত কিছু প্রকাশ করা হবে। বলেন ঠিক না বেঠিক? তাহলে আমাদের প্রকাশ্য জানা গেল যে সেই দিন আমাদের প্রকাশ্য হবে, সেই দিন আর গোপন থাকবে না। আজকে যদিও আমরা কেউ দোষ করে মানুষকে টাকা খাওয়াইয়া গোপন করে রাখতেছি, অথবা দোষ করে মানুষকে বন্ধু বান্ধব আপনজন যারা জানতেছে তাদের হাত পা ধরে অনুরোধ বিনোদ করে কাকুতি মিনতি করে তাদেরকে বলতেছি, তোমরা এই আমার দোষটাকে তোমরা প্রকাশিত করিও না, এই দোষটাকে একটু গোপন রাখো। কিন্তু যতই আজকে তোমরা আমরা গোপন রাখি না কেন, কিয়ামতের দিন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এটা গোপন রাখবে গোপন রাখবে না। বলা হয়েছে কি যে সেই দিন সমস্ত আমলগুলো প্রকাশিত করা হবে, মানুষের চোখের সামনে উত্তোলন করা হবে। আর আজকে পবিত্র রজব মাস, যে রজব মাস আমরা পেয়েছি, এই যে পবিত্র মাহে রম পবিত্র রজব মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বারোটি মাস তৈরি করছেন, এই বারোটি মাস তৈরি করার পরে, বারোটি মাসের ঘোষণা দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাসকে সবচেয়ে উত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কয়টি মাস? চারটি মাস। সেই চারটি মাসের মধ্যে তিনটি মাস ধারাবাহিক, সেই তিনটি মাস ধারাবাহিক জিলকদ, জিলহজ আর হচ্ছে জিলকদ, জিলহজ আর হচ্ছে মহরম। এই যে তিনটা মাস ধারাবাহিক মাস, আর একটা মাস হচ্ছে রজব মাস। চার নম্বরে যে রজব মাসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি হিসেবে ঘোষণা দিয়েছেন, শুধু দামি হিসেবে ঘোষণা দিয়েই আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষান্ত হননি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে রজব মাস হচ্ছে আমার মাস। বলেন সুবহানাল্লাহ। রজব মাস কার মাস? রজব মাস আল্লাহর মাস। এই ঘোষণা যখন দিয়েছে, আল্লাহ রসুল সাহাবারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতেছে, সাহাবারা, আল্লাহর হাবিব, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঘোষণা দিয়ে দিলেন রজব মাস আল্লাহর, এই রজব মাসে যদি আমরা আমল করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিবে? আর এই রজব মাসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত দামি হিসেবে ঘোষণা দেওয়ার কারণটা কি? এই রজব মাসটা কেন এত দামি হলেন? তার কিছু কারণ আছে কি আছে না? কি কারণ আছে কি না? কারণ না থাকলে কোনো জিনিস দামি হয়? কারণ না থাকলে কোনো জিনিসের অদামি হয়ে যায় কি? সামান্য কর্মের ক্ষেত্রে দেখবেন যে কর্মের মাধ্যমে একটা মানুষের কোনো দামই থাকে না, আবার কিছু কিছু কর্ম করে ওই মানুষটা এত দামি হয়ে যায় সমাজের মধ্যে, মানুষের কাছে তার মতো দাম আর কারো থাকে না। কি বলেন, ঠিক না ঠিক? তাহলে দামি কর্মের মধ্যেই দাম হয়ে যায়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই রজব মাসটাকে দামি হিসেবে ঘোষণা দিলেন, সাহাবারা জিজ্ঞেস করতেছে, আল্লাহ রসুল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজব মাসটাকে এত দামি হিসেবে ঘোষণা দেওয়ার কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে রজব মাস আমার মাস। এই রজব মাসকে এত দামি হিসেবে ঘোষণা আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন, কেন দিলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও সাহাবারা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র রজব মাসটাকে যে ঘোষণা দিয়েছেন দামি হিসেবে, এক নম্বরে এই দামি হিসেবে ঘোষণা দেওয়ার কারণ হচ্ছে, মোটে কারণ হচ্ছে তিনটি কারণ। তিনটি কারণ তিনটি কারণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রজব মাসটাকে দামি হিসেবে ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কারণ কয়টি? তিনটি কারণ। সেই তিনটি কারণের মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও সাহাবারা শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজব মাসে আমি রাসূলকে মেহমান হিসেবে মেরাজ করার জন্য তার বাড়িতে নিয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ।
এই রজব মাসে মেরাজের মাস। কিসের মাস? মেরাজের মাস। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য এই রজব মাসটাকে এক নাম্বার যে কারণটা সেটা হচ্ছে যে আমি রাসূল, আমি রাসূলকে মেহমান হিসেবে দাওয়াত দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় নিয়ে গিয়েছিল? তার বাড়িতে নিয়ে গিয়েছিল, আরশ মহল্লায় নিয়ে গিয়েছিল। এই আমার যে পথ আগমন, আমার যে মেরাজ আগমন, এই আগমন হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রজব মাসটাকে এক নম্বরে দামি হিসেবে ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, এই রজব মাসটার দামি হওয়ার কারণ হচ্ছে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও সাহাবারা শোনো, আমি রাসূলকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ মহল্লায় নিয়ে গেল, তখন আমাকে জান্নাত দেখিয়েছে, জাহান্নামও দেখিয়েছে। আমি জান্নাতের মধ্যে দেখেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের ওখানে একটা নহর আছে, মানে একটা নদী আছে। এই নদীর মধ্যে যে পানি প্রবাহিত হচ্ছে, এই পানিটা এত বেশি সাদা, দুনিয়াতে যে দুধ আছে, দুধ যে সাদা, দুধের চেয়েও সাদা। আর ওই পানি আমি রাসূল যে পান করেছি, ওই পানিটা পান করে দেখছি মধুর চেয়েও স্বাদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে যে ওই নহর তৈরি করেছেন, যে নহরের পানিটা, যেই নদীর পানিটা হবে এত সাদা, দুধের চেয়েও বেশি সাদা এবং মধুর চেয়েও বেশি মিষ্টি, ওই নদীটার নাম হচ্ছে রজব। বলেন সুবহানাল্লাহ। ওই নদীটার নাম কি? ওই নদীটার নাম হচ্ছে রজব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও সাহাবারা শোনো, শুধু এটাই বলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষান্ত হননি। ওই যে রজব নদী, ওই যে নদীতে যে পানি প্রবাহিত হচ্ছে, দুধের চেয়ে সাদা পানি আর মধুর চেয়ে মিষ্টি পানি, ওই পানিটাকে কা ওই পানিটা কাকে পান করা হবে তোমরা কি জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যে ব্যক্তিটার জীবনে হায়াতের মধ্যে রজব মাস পেল, এই রজব মাস পাওয়ার পরে রজব মাসের রজব মাসের সম্মানে ওই ব্যক্তিটা মিথ্যা ছাড়লো, ওই ব্যক্তিটা সুদ ঘুষ ছাড়লো, ওই ব্যক্তিটা নামাজি হলো, ওই ব্যক্তিটা সত্য পথে চলা শুরু করলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আদেশে জীবনটাকে গঠিত করে নিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে যখন ফিরে আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই ঘোষণা দিয়ে দেয়, এক নম্বরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বারে এই রজব মাসকে, এই রজব মাসটাকে জীবনটাকে পরিবর্তন করার কারণে, ইবাদত বন্দগি শুরু করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য ওই রজব নামে নহরের পানি পান করার ঘোষণা দিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আকবার বলেন। যে দেখেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজব মাসটাকে কত দামি হিসেবে ঘোষণা দিয়েছেন ভাই, কিন্তু আমাদের কাছ থেকে রজব